কোরবানি জিলহজের দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ তিন দিন কোরবানি করা যায় তবে প্রথম দিন কোরবানি করাটা বেশি উত্তম আফজল ওই তিন দিনের রাতের বেলায় পশু জবাই করাটা মাকরু যদিও জায়েজ তবে মাকরু দ্বিতীয় মাসালা হচ্ছে আমরা অনেকের সাথে শরিকদারে কোরবানি করি কিন্তু দেখা যায় অনেক শরিকদার সুদের উপরে জড়িত সুদের সাথে জড়িত আমাদের সাথে কোরবানি করে আবার অনেক শরিকদার আছে হালার টাকার ইনকাম সেও আমাদের সাথে কোরবানি করে মোট কথা কোনো হারাম উপার্জনকারী যদি কোরবানির অন্যান্য শরিকদারের সাথে শরিক হয় তাহলে কারো কোরবানি সই হবে না তারপরের মাসআলা হলো হালাল হারাম মিশ্রিত টাকা দিয়ে কোরবানি করলেও কিন্তু কোরবানি সই হবে না এবং অনেক সময় দেখা যায় কোরবানি না করে অনেকে টাকাটা সৎকা করে বলে যে একই দিনে এত হাজার হাজার লক্ষ পশু কোরবানি করাটা এটা একটা নিষ্ঠুরতা অথচ কোরআন হাদিস তো পশু জবাই করার জন্য নির্দেশ দিয়েছে নিষ্ঠুরতা হবে কেন আল্লাহ যাই বলে তাই আমাদের মানতে হবে এরকম বলে অনেক মানুষ আছে এ কোরবানি পশু জবাই না করে টাকা সৎকা করে তাদের কোরবানি কিন্তু হবে না তারপরে কারো পক্ষ থেকে কোরবানি যদি করে স্ত্রীও কোটিপতি স্বামীও কোটিপতি ভাইও কুটিপতি বোন ও কোটিপতি সবার উপর স্বতন্ত্র কোরবানি ওয়াজে এখন কারো পক্ষ থেকে পরিবারের সবাই নেশা পরিমাণের মালিক যার পক্ষ থেকে আপনি কোরবানী করেন না কেন অনুমতি লাগবে অনুমতি ছাড়া যদি আপনি নিজ থেকে তার কোরবানি দিয়ে দেন সে যদি পরে বলে আমি বলি নাই আপনি আমার কোরবানিটা দিয়ে দিলেন তাহলে কিন্তু কারো কোরবানি সই হবে না এই মাসালা খুব জরুরি আর অতীতের কাজা কোরবানি অতীতে কোনো কারণবশত দুই চার পাঁচ দশ বছর কোরবানি দিতে পারে নাই এখন কাজা হিসেবে কোরবানি দিলে তাহলে কমপক্ষে একটি ছাগলের প্রতি বছরের একটি ছাগলের মূল্য আল্লাহ রাস্তায় সৎকা করে দিতে হবে কাজা কোরবানির মশালা তারপরে ও সিযতের কোরবানির মশালা জরুরি ও ওসিয়তের কোরবানির গোস্ত কোরবানি দাতা খাওয়া যায় ওয়াজে কোরবানির গোস্ত খাওয়া সবাই পারবে খেতে কিন্তু আর বলতে যাচ্ছে মারা মরার সময় বলল যে আমার নামে শরীর এক বরাত বা কোরবানি দিও এখন তার নামে যদি কোরবানি দেওয়া হয় উঠে ওসিৎ কোরবানি সমস্ত গুস্ত মান্নতের কোরবানির গোস্ত ওসিয়ত কোরবানির গোস্ত গ্রস্ত ফকির মিসকিন অসহায় মাদ্রাসার ইতিমদেরকে সৎকা করে দিতে হবে কোরবানি দেওয়া খেতে পারবে না তারপরে কোরবানির গোস্তের মাছ আলা আছে কোরবানির গোস্তে এই ওয়াজে কোরবানির গোস্ত তিন ভাগ করা মুস্তাহাব এক ভাগ কোরবানি দাতার জন্য আরেক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীর জন্য আরেক ভাগ ফকির মিসকিন অসহায় এতিমদের জন্য এটা হচ্ছে মুস্তাহাব যদি তা সম্ভব না হয় সব গোস্তু নিজের জন্য রক্ষে রেখে দেওয়াটা জায়েজ কোরবানি কোন কোরবানি উত্তম কি শরিকদারি কোরবানি উত্তম নাকি এই এক একই কোরবানি উত্তম এই মার্শালার উত্তর হলো শরিকদার কোরবানির চেয়ে এক একই কোরবানি করা উত্তম কারণ শরিকদারির মধ্যে অনেক সময় অনেকের নিয়ত শুদ্ধ থাকে অনেকের লোক দেখানো নিয়ত থাকে অনেকের হারাম মিশ্রিত টাকা থাকে তাই শরিকদারের মধ্যে ভেজাল বেশি থাক হওয়ার সম্ভাবনা তাই ছাগল বা ভেড়া বা দুম্বা দিয়ে হোক এক একে কোরবানি করাটা বেশি উত্তম মাসালা তারপরের মাসালা যদি বলি আমাদের দেশে অনেক সময় দেখা যায় মাসালা না জানার কারণে যারা জবে করার সময় সহযোগিতা করেছে চামড়া শিলার সময় সহযোগিতা করেছে গোস্ত কুটার সময় সহযোগিতা করেছে অথবা চাকর চাকরানে কর্মকর্তা কর্মচারীকে বেতন হিসেবে কোরবানির গোস্ত দেওয়া যায় নাই বেতন হিসেবে কুরবানির গোস্ত বা চামড়া দেওয়া জায়েজ নাই যদি কুরবানির গোস্ত দিতে হয় এstra অতিরিক্ত দিব বেতন আলাদা দিতে হবে আর একটি মাসআলা হলো কাফেরকেও কিন্তু কুরবানির গোশত দেওয়া জায়েজ জায়েজ আছে মুসলিম সম্প্রদায়ে বৈধ তো অন্য সম্প্রদায়ের যেমন খ্রিস্টান নাসারা এদেরকেও কিন্তু কুরবানির গোস্ত দেওয়াটা জায়েজ আছে কোরবানির পশুর বয়স এবং কোন পশুতে কতজন শরিক হতে পারে শুক্রিয়া বিজ্ঞ উপস্থাপক খুব সুন্দর প্রশ্ন কোরবানির পশুর বয়স ছাগল ভেড়া দুম্বা এগুলো কমপক্ষে এক বছর হতে হবে এক বছরের নিচে হলে কোরবানি হয় না যা না তারপরে গরু মহিষ এগুলো কমপক্ষে দুই বছর হতে হবে আর উট কমপক্ষে পাঁচ বছর হতে হবে আর ছাগল ভেড়া দুম্বা এগুলোতে শরিক হওয়া যায়স নাই একটি ছাগল দিয়ে একজনে কোরবানি করতে পারবে একটি ভেড়াতে একজনই একটি দুম্বাতে একজনই কোরবানি করতে পারে আর মহিষ ও গরু এবং উট এগুলোতে এক থেকে সাতজন পর্যন্ত শরিক হতে পারে এ প্রসঙ্গে আরেকটি মশালা আমি বলতে চাচ্ছি এই কোরবানির পশু থেকে আমরা অনেকে উপকৃত হই দুধ খাওয়ার মাধ্যমে বা কোরবানির পশুর রশির মাধ্যমে বা গোবরের মাধ্যমে বা হাড়ের মাধ্যমে আমরা যে কোনো মাধ্যমেই যদি পশমের মাধ্যমে উপকৃত যদি হই তাহলে একটা আইডিয়া করে ওই পরিমাণ মূল্য টাকা পয়সা ফকির মিসকিনকে সৎকা করে দিতে হবে তারপরে আরেকটি জরুরি মশালা না বললে নয় কোনো পশুতে যদি সাতজন বা ছয় জন বা পাঁচ জন মোটামুটি সাতের নিচে শরিক হওয়া যায় এখন কোন শরিকদার যদি টাকা বেশি দিতে চায় তাহলে কিন্তু অন্যান্য শরিকদাররা রাজি থাকলে সেটাও জায়স আছে এখানে খুব লক্ষণীয় কোন শরিকদার হারামের সাথে জড়িত আছে কিনা এটা কিন্তু খুব লক্ষণীয় বিষয় কেউ যদি হারামের সাথে জড়িত থাকে তাহলে কিন্তু কারো কোরবানি সই হবে না